সকালে একটি পত্রিকার দাম দশ টাকা আর বিকেলে এক কেজি পত্রিকার দাম হয় দশ টাকা। সময়ের ব্যবধান মাত্র। কিসের এত অহংকার করছেন? কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জিতিয়ে দেওয়া খুবই কঠিন। প্রতিটা আঘাত মানুষকে একটা শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে। বোকা মানুষগুলো কখনো কারো প্রিয়জন হতে পারে না, তারা প্রিয়জন হয় শুধু সবার প্রয়োজনে। গুছিয়ে মিথ্যে বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়, শুধু অপ্রিয় হয় মুখের উপর সত্য বলে দেওয়া মানুষগুলো। কিছু কিছু মানুষ এমন হয় যে সারা জীবনের সুখটা কেড়ে নিয়ে বলে, সুখে থেকো সারাটা জীবন। মানছি আমি বোকা ছিলাম তাই ঠকিয়েছিলে, কিন্তু তুমি বেইমান ছিলে, চালাক ছিলে না। তাই তো তোমার সুখের ঠিকানাটা তুমি চিনতে পারোনি, বুঝতে পারোনি আমার পবিত্র মনের ভালোবাসাটাকে। সরল মনের মানুষগুলো সবসময় একটু ভালো ব্যবহারের জন্য পাগল থাকে। কেউ শত আঘাত দেওয়ার পরও যদি দুটো ভালো করে কথা বলে, ওরা আঘাতের ব্যথা সহজে ভুলে যায়। যে ঠকায় সেও অন্য কোনো জায়গায় ঠকে, যে কাঁদায় সেও অন্য কোনো জায়গায় কাঁদে। সবার বিচার হয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। জীবন সুন্দর হয় যদি কষ্ট থাকে, আকাশ সুন্দর হয় যদি হালকা মেঘ থাকে, আর ভালোবাসা সুন্দর হয় যদি বিশ্বাস থাকে। কিন্তু সবকিছুই সুন্দর হয় যদি সুন্দর একটা মন থাকে। তার পিছনে দৌড়াবেন না যে আপনাকে এড়িয়ে চলে। গুরুত্ব না পেলে পোষা পাখিও পোষ মানে না, আর আমরা তো মানুষ। আলো বলে অন্ধকার তুই কালো, আর অন্ধকার হেসে বলে সেজন্যই তো তুই আলো। ছোটবেলায় যখন খুব বেশি হাঁটতে পারতেন না, তখন হাঁটি হাঁটি পাপা করে সামনের দিকে এগিয়ে যেতেন। আর যখন হাঁটতে শিখেছেন তখন গন্তব্যে পৌঁছানোর জন্য দৌড়াচ্ছেন। হঠাৎ মাঝপথে কেউ একজন এসে ধাক্কা দিয়ে ফেলে দিল। একদম শুয়ে থাকবেন না, উঠে দাঁড়ান। ভুলে যাবেন না আপনি কিন্তু দৌড়াতে পারেন। চাওয়া পাওয়ার অঙ্ক করতে করতে আমাদের জীবন চলে যায়, কবরের অঙ্কটা সারা জীবন বাকিই থাকে। আজানবিহীন এক নামাজ অথবা জ্বলন্ত আগুনে ধাউ ধাউ করে জ্বলে যাওয়ার মাধ্যমে শেষ হয়ে যায় হাসি, কান্না, আনন্দ আর জীবন নামের এই গল্প। ধন্যবাদ সবাইকে।